আচ্ছা বলো, যে কাজ করে তাকে কি বলে? কর্তা না কর্মী? কোনটা ঠিক? আসলে বাংলা ব্যাকরণেতে যে কাজ করে তাকে কিন্তু কর্তা বলে। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে দেখো, তুমি কি এই মুহূর্তে ক্লাস ফাইভে কিংবা সিক্সে পড়ছো? তাহলে তোমাদের জন্য কিন্তু ভিডিওটা একদম উপযুক্ত। আমরা যখন ছেলে মেয়েদের জিজ্ঞাসা করি তখন তারা অনেকে অনেক ক্ষেত্রেই কিন্তু খুব সাধারণ জিনিসগুলো একদম পারেই না, বলতে পারে না। তো তাদের জন্য বলছি, তোমরা এই ভিডিওটা দেখো, অনেক কিছু শিখতে পারবে। আজকে কি শেখাবো? আজকে দেখো কর্তা, কর্ম এবং ক্রিয়া। আচ্ছা, তোমরা তো পদ জানো, তোমরা পদ জানো কয় প্রকার? পদ হচ্ছে পাঁচ প্রকার। যদি না জেনে থাকো তাহলে কিন্তু ডেসক্রিপশানে ভিডিও আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। পদ সম্পর্কে তোমাদের একটা খুব ভালো রকম ধারণা হয়ে যাবে এবং সহজ পদ্ধতিতে কিন্তু সেখানে শেখানো আছে। চলো, আজকে কিন্তু পদ নিয়ে নয়, এখানে একটা পদেরই একটা একটা পদ কিন্তু আছে, সেটা হচ্ছে ক্রিয়া। ক্রিয়াপদ। ক্রিয়াপদ তোমরা তো জানো কাকে বলে? যে পদের দ্বারা বা যে শব্দের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় সেই পদকে বা শব্দকে ক্রিয়াপদ বলে। যেমন খাচ্ছি, ঘুমাচ্ছি, এইসব। তো কাজ মানে অ্যাকচুয়ালি মাঠে ঘাটে কাজ বা কলকারখানা কাজ সেরকম না। আমি যে কোনো কাজ করতে পারি, লিখছি, পড়ছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, এই সব। তো চলো, আমি আজকে ক্রিয়া নিয়ে আলোচনা করছি না, কর্তা, কর্ম ও ক্রিয়া। এবার বলো, তোমাদের এইরকম ক্লাস সিক্সের ফাইভে বা সিক্সে তোমাদেরকে এইরকমভাবে অনেক সময় প্রশ্ন আসে, এবং শুধু ক্লাস সিক্স বা ফাইভ নয়, যারা উঁচু ক্লাসে উঠে গেছো, ব্যাকরণটা সেইভাবে তোমরা প্রস্তুতি সেইভাবে নিতে পারোনি, একটু ঘাটতি রয়ে গেছে, তোমরাও কিন্তু জেনে নাও। এই যে কর্তা, কর্তা কাকে বলে বলো তো? যে কাজ করে তাকে কি বলে? তাকে কর্তা না কর্মী? আসলে ব্যাকরণের ভাষায় কিন্তু যে কাজ করে তাকে কর্তা বলে। এবার দেখো, তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। শিক্ষক মহাশয় পড়াচ্ছেন, তাহলে পড়ানো তো একটা কাজ, তাহলে কে কাজটা করছে? পড়ানোর কাজটা কে করছেন? শিক্ষক মহাশয়। এই যে শিক্ষক মহাশয় যিনি কাজ করেন, বাক্যের মধ্যে যিনি কাজ করেন তাকে বলা হয় কর্তা। ব্যাপারটা ক্লিয়ার? তাহলে এই যে কর্তা, অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে অনেক রকমের মেম্বার থাকে, কিন্তু তার মধ্যে একজন কর্তা থাকে যাকে আমরা মেনে চলি এবং তার তার দায়িত্বটা সবথেকে বেশি। তিনি সমস্ত মেম্বারদেরকে পরিচালনা করেন, সংসার চালান, কাজকর্ম করে রোজগার করেন। এখানে কিন্তু কর্তাটাও ঠিক সেই রকমই।
কর্তা হলো বাক্যের মধ্যে বিভিন্ন পদের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করে চলে, সেটাই হচ্ছে কর্তা। আর কর্তার গুরু দায়িত্বটা হচ্ছে বেশি, কারণ তিনি যেহেতু কাজ করছেন। বাকিদেরও যে ভূমিকা নেই তা না, বাকিদেরও প্রচুর ভূমিকা আছে, সেটা অন্যদিন একদিন আলোচনা করব। তোমরা তাহলে কর্তাটা তাহলে জেনে গেলে। এই কর্তাটা অনেক ক্ষেত্রে বিভিন্ন প্রকারের কর্তা হতে পারে। কীরকম কর্তা হতে পারে তোমাদের কিছু কল্পনা আছে? তোমরা তো এইটুকু জেনে গেলে যে কাজ করে তাকে কর্তা বলা হয়। তাহলে শিক্ষক মহাশয় পড়াচ্ছেন, এবার যদি বলি আমি আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাচ্ছি, তাহলে এই খাওয়ার কাজটা কে করছে? আমি। তাহলে আমি হলাম কর্তা। বুঝতে পারলে? তাহলে এইটুকু নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে কাজ করে তাকে কিন্তু কর্তা বলে। কিন্তু আমি বললাম যে কর্তা কিন্তু অনেক রকমভাবে হতে পারে, সেইগুলো তোমাদের কিন্তু ধারণা নেই। আমি আস্তে আস্তে একটু একটু করে ধারণা দেবো। একটা আরেকটা বাক্য লিখি, যেমন দেখো কি লিখলাম, লোকটি বাঁদর নাচাচ্ছেন, লোকটি বাঁদর নাচাচ্ছেন। এইখানে কাজ করা দেখো, তাহলে কাজ নাচাটা একটা তো কাজ, তাহলে নাচার কাজটা কে করছে? নাচার কাজটা কে করছে? সেটা হচ্ছে বাঁদর নাচছে, তাই তো? বাঁদর নাচার কাজটা করছে। কিন্তু তাহলে লোকটা কি করছে? লোকটা তাহলে এখানে কি করছে? তাহলে বাঁদর তো তাহলে কর্তা হওয়ার কথা, বাঁদর তাহলে তো কর্তা হওয়ার কথা। তাহলে এখানে লোকটা বাঁদর নাচাচ্ছেন, তাহলে লোকটাও তো একটা কাজ করছে, নাচানোর কাজটা করছে, তাহলে লোকটাও কর্তা। তাহলে এই বাক্যটা কি দুটো কর্তা? তোমাদের মনে প্রশ্ন আসতে পারে। এই বাক্যে দুটো কর্তা অবশ্যই আছে, কিন্তু এই দুটো কর্তার দুটো নাম আছে। এক প্রযোজক কর্তা আর দুই প্রযোজ্য কর্তা। তাহলে যেই বাক্যে কর্তা নিজে কাজ না করে কাউকে দিয়ে কাজটা করিয়ে নিচ্ছেন, যে বাক্যে কর্তা নিজে কাজটা না করে কাউকে দিয়ে করিয়ে নিচ্ছেন, সেই কর্তাকে বলা হয় প্রযোজক কর্তা। ব্যাপারটা ক্লিয়ার? তাহলে এই লোকটা নিজে কিন্তু নাচছে না, এই নাচানোর কাজটা কাকে দিয়ে করিয়ে নিচ্ছে? এই বাঁদরটাকে দিয়ে করিয়ে নিচ্ছে। তাহলে লোকটা যে কাজটা করিয়ে নিচ্ছে, তাহলে এই লোকটা হলো কি বললাম? প্রযোজক কর্তা, প্রযোজক কর্তা, প্রযোজক কর্তা সরি। তাহলে লোক যে নিজে কাজ না করে অপরকে দিয়ে করি না, সেটা হচ্ছে প্রযোজক কর্তা। আর সেই বাক্যে যে অরিজিনালি কাজটা করছে তাকে বলা হয় প্রযোজ্য কর্তা, প্রযোজ্য কর্তা। এই পর্যন্ত ঠিক আছে? তাহলে দেখো কর্তা কত রকমভাবে হতে পারে। এইবার দেখো এইখানে আরও একটা ব্যাপার আছে, এটা দেখা গেল প্রযোজক কর্তা। আর তোমাদের মনের মধ্যে আর কি কোনো বাক্য আসছে যে কর্তাকে আরও কোনোভাবে বলা যায় কি না? অবশ্যই বলা যায়। দেখো এখানে আমি আরও একটা বাক্য লিখছি, যেমন দেখো কি লিখলাম, পাঠক গীতা পাঠ করছেন। কে গীতা পাঠ করছেন? পাঠক। তাহলে এই যে পাঠক, এই পাঠক হলো কর্তা, বুঝতে পারলে? এই পাঠক হলো কর্তা। তাহলে আর কি করছেন না গীতা পাঠ করছেন। এখানে দেখো এই যে পাঠ করছেন, পাঠ করা মানে পড়া, আর পাঠক, এই পাঠক আর পাঠ, এই দুটো শব্দ কিন্তু একটা ধাতু থেকে এসেছে, একটা ধাতু থেকে এসেছে। সেইটা হলো পট ধাতু, পট, প ঠ পট, আর ধাতুর চিহ্ন এরকম রুট দিয়ে লিখতে হয়। তোমরা যারা ছোট আছো তারা হয়তো ধাতুটা জানো না, ধাতুটা আমি বলে দিই। ধাতুটা কিছুই না, ধাতু হচ্ছে যেখান থেকে ক্রিয়াপদের সৃষ্টি হয়েছে, যেখান থেকে ক্রিয়াপদের সৃষ্টি হয়েছে সেই খানটাকে, মানে সেই